দুর্গাপুর নগর নিগমের ভাইস চেয়ারম্যান হলেন ধর্মেন্দ্র যাদব। প্রশাসক মন্ডলীর ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে প্রশাসক মন্ডলীর সদস্য করা হলো। ফের এই প্রশাসক মন্ডলীর উপরই ভরসা রাখলেন মুখ্যমন্ত্রী। দুর্গাপুর নগর নিগমের ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় ধর্মেন্দ্র যাদব এলেন ভাইস চেয়ারম্যানের জায়গায়। ভাইস চেয়ারম্যান ছিলেন অমিতাভ বন্দ্যোপাধ্যায়, আর অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে প্রশাসক মন্ডলীর সদস্য করা হলো।
এই অর্ডারটা পেয়ে এখনই পেলাম যে ভাইস চেয়ারপারসন চেয়ারপারসন হিসাবে আমার নাম আছে। বোর্ডটা তো সেম, বোর্ডটা তো আছেই, কাজ পাঁচজনে মিলেই করব। আমাদের জন্য এটা কোনো ম্যাটার করে না। এটা দলের রণনীতি বা গভর্নমেন্টের যে আদেশ এসছে আমাদের কাছে, ওটা আমরা মান্যতা দিব। কাজ তো আগেও করে এসেছি, আগামী দিনে করবো আর একটু বেশি কাজে মানুষের সাথে পাশে দাঁড়াবার চেষ্টা করবো।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন, কি বার্তা দেবেন?
নিশ্চয়ই ধন্যবাদ জানাবো। এবং আমরা ওনার সৈনিক, কিছু পেলে খুশি, যে পেয়েছি সব তো ওনার জন্যই পেয়েছি, একাতে ধরনের কিছু না, এই দল আছে তাই না। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। আজকে আমাদের দলের ইউথ আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইভেন রাজনীতির জেলা নেতৃত্বদেরকে ধন্যবাদ জানাবো। প্রদীপ মজুমদার আমাদের মন্ত্রী সাহেব আছেন, নরেন আছেন, প্রদীপ আছেন, সবাইকে ধন্যবাদ।
দায়িত্ব বাড়লো।
নিশ্চয়ই যে দায়িত্ব পেয়েছি এর জন্য ওনাদেরকে অর্পণ করলাম। ওনার যে নির্দেশ হবে ওই পার্টি হোক বা কর্পোরেশনে হোক, কাজটা করে যাবো।
নীলাঞ্জন দাসের রিপোর্ট, সিটি নিউজ, দুর্গাপুর।